গান্ধীজি নমস্কার। এখন গান্ধীজি,
এত সম্মান দিতে হবে নি, বসো তুমি।
এখন গান্ধীজি, তোমরা স্বাধীনতা দিবসের দিনের জন্য সকলের জন্য মদ মাংস করেছো, আর বাচ্চাদের জন্য কি করেছো?
বাচ্চাদের জন্য তো কিছু করিনি।
বাচ্চাদের জন্য কিছু করিনি, দেশের ভবিষ্যৎ
হ্যাঁ,
ওদের ইংরেজদের মতো দিন।
তারা, তাদের তাদের আর ভুলাবে আর।
আরে আরে মারবেন না, মারবেন না গান্ধীজি, আর গান্ধীজি। এই দুখাদার অজয় দাকে ততক্ষণ থেকে ফোনটাই করে যাচ্ছি, এরা ফোনটাও তুলছে না আর আসবেও আসছে না। একটা হিসাব করা হবে, জাতীয় পতাকা উত্তোলন হবে স্বাধীনতা দিবসের দিন। হ্যাঁ, এখন কোথায় গেল ওরা? তার হ্যাঁ, কতবার করে ফোনটা লাগাচ্ছি তবু ওরা শুনতেও পাচ্ছে না, না তার কি। আরে কোথায় ছিলে এতক্ষণ ধরে?
আরে আমি তো একটু কাজে একটু সেখানে ছিলাম তো। সভাপতি বাবু আসেনি?
না না, কেউ আসেনি, এতক্ষণ ধরে ফোন করছি, ফোনটাও তুলছে না।
আচ্ছা, কি ব্যাপার ঘন ঘন ফোন করছেন কেন এখন? আমি সাইকেলে আসছি, আসতে পারছি না, ফোন আর ধরতে পারছি না, খালি
বসুন বসুন বসুন, তারপরে বলুন।
আচ্ছা সভাপতি বাবু, আপনি সে বুড়া বয়সে আপনার সে ভাঙা সাইকেল নিয়ে ঘুটুর ঘুটুর করবেন কেন?
ঘন ঘন ফোন। হ্যাঁ বলুন।
এখন তো মোটর সাইকেল বেরিয়েছে যে ব্যাটারি, ওই মোটর সাইকেল গুলো নিন না।
বুড়া বয়সে মোটর সাইকেল যাবে ব্যাটারি চলেছে।
আচ্ছা সভাপতি বাবু, কেন মিটিংটা ডেকেছেন আপনি শুরুটা করুন।
মিটিং রাখছি এই কারণে যে পনেরোই আগস্ট আসছে, আমাদের স্বাধীনতা দিবস পালন করতে হবে পনেরোই আগস্টে। তাই পনেরোই আগস্টে যে অনুষ্ঠান আছে ক্লাবের অনুষ্ঠানের খরচ এবং পতাকা উত্তোলনের খরচ কিভাবে কি হবে তার একটা হিসাব নিকাশ করতে হবে।
সে তো হিসাব নিকাশ হবে, কিন্তু এই হিসাবের সাথে আমার হিসাবটা শুনে নিন, ঠিক আছে?
সেই আচ্ছা,
আমি সেই নম্বর ওয়ান ছাড়া আমি কিন্তু থাকতে পারবো না কোনো অনুষ্ঠান।
এ সম্পাদক বাবু, ওই নাম্বার ওয়ান টাম্বার ওয়ান ওইগুলো চলবে না, ওই চলবে না।
কেন নম্বর ওয়ানে কি খারাপ?
ব্যাঞ্জরার আপনার হচ্ছে ওই কি মদটা পাওয়া যায়, ওই যে কালা ডগ, কালা ডগকে কি বলে ওটা?
আরে ওটা কুত্তা তো, ওটা কালা কুত্তা, ওটা চলবে না।
না না না, ওই কালা ডগই দরকার আছে।
তুমি যা আনো তুমি তোমার আলাদা আনবে, আমার তোরে আলাদা আমি নিয়ে আসবো।
না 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 না, আপনার আপনার আপনি যেটা খাবেন আপনি খাবেন তো, ওইসব জিনিসপত্র কোনো আসবে না। ওইসব মদ মানে ওটা ঘোড়া মদ, ওরা ঘোড়াকে খাওয়া এইসব মদ।
আরে ঘোড়াকে আমি আমার নিয়ে আসবো, ঠিক আছে?
না না, ওই কুত্তা ডগে ঠিকই আছে।
আমি ওই চলবে না, ঠিক আছে?
আরে আপনারা থামুন, আগে অনুষ্ঠান হবে, পতাকা উত্তোলন হবে, আপনারা সে রাম নিয়ে আর কালা কুত্তা নিয়ে উঠে পড়ে লাগলেন, পতাকা উত্তোলন কি করে হবে?
আরে আপনি থামুন তো, আপনি থামুন, আগে মদের লিস্ট আগে হোক, তারপরে আপনার পতাকা হবে।
হ্যাঁ, মদের লিস্ট আগে হোক। আরে কেশিয়ার বাবু এতক্ষণ কোথায় ছিলেন?
এই তো কি, এই তো কিসের বলছি।
আমার কাজ ছিল, কাজের কোনো শেষ আছে নাকি?
হ্যাঁ, কেশিয়ার বাবুর তো অনেক কাজ থাকে, আর আমাদের কোনোই কাজ নেই, ঠিক আছে? আমরা তো ক্লাবের সদস্যই না, আমাদের কোনো কাজেই থাকেনি।
ঠিক আছে সভাপতি বাবু, রাগ ঝগড়াঝাটি কিছু নয়, আপনারা ঠিক করুন পনেরোই আগস্ট কবে, পনেরোই আগস্টের দিন কী কাজ হবে না হবে সেটা আপনারা ঠিক করুন।
দেখুন কেশিয়ার বাবু, পনেরোই আগস্টে কি হবে না হবে ওটা তো পরের কথা। আমার হচ্ছে সেদিন একটা নম্বর ওয়ানে তিনশো পঁচাত্তর আমার চাই, ঠিক আছে? তারপরে যা হবে সেটা আপনি টাকা আমাকে দিবেন।
যে যে কোনো আসবে, একটা ব্র্যান্ডি মাল আসবে। ওই আপনি খাবেন নাম্বার ওয়ান, আর আমরা খাবো কালা ডগ। আরেকজন বলবে আমার অফিসার চয়েস দরকার, সেরকম
আমি ওই কালা ডগ ফগ আমি খাই না।
আরে আপনারা ঝগড়াঝাটি না করে চুপচাপ কিভাবে অনুষ্ঠানটা হবে সেটা করুন, খালি সবসময় ঝগড়া করলে হয়।
সেরকম। আরে দাঁড়ান, অনুষ্ঠান আপনার হয়ে যাবে, আপনি চিন্তা নেবেন না তো, অনুষ্ঠান হয়ে যাবে।
আমি
আগে মদটা আগে লিস্ট করুন মদের।
হ্যাঁ কেশিয়ার বাবু,
সভাপতি বাবু, ক্যাশে তো এত টাকা নেই।
টাকা নেই মানে? আমি সামনের বছর গাড়ি ঘিরে কুড়ি হাজার টাকা চাঁদা তুলে আমি ক্লাবের ফান্ডে আমি দিয়েছি, ওই টাকাটা গেল কোথায়? ওর হিসাবটা দিন।
আর আমি যে পঞ্চাশ হাজার টাকা ওইটা যে একজনের পকেট থেকে বার করে আপনাকে আমি দিলাম, সেই টাকাটা কোথায় গেল?
আচ্ছা ঠিক আছে, আপনারা বাজেট করুন।
না ওই ওই টাকাটাকে আপনার বাজারে ব্যাগ ট্যাগ নিয়ে বাজার করলেন নাকি?
ঠিক আছে, আপনারা বাজেট করুন।
হ্যাঁ, ওইটা বার করুন।
হ্যাঁ, সেই বাজেটটা তো হবেই, মদের বাজেটটা হবে।
মদ আগে দরকার আছে, আর মাংস, মাংস কিন্তু মটন দরকার।
হ্যাঁ হ্যাঁ, আমি তো মাংস টাংস দিয়ে খাবো না, আমি আপেল দিয়ে খাবো।
তাহলে ওই আপেল টাপেল কোনো চলবে না, ওই মটনই হবে।
যা হবে ফান্ড থেকে হবে, আলাদা আলাদা।
আর সভাপতি বাবু আপনাকে আমি বললাম যেটা সে খাবে, ওর খাবে যখন ওর হাত থেকে পয়সা পেমেন্ট করে ও যেন এখান থেকে নিয়ে আসে।
আচ্ছা,
হাত থেকে কেন?
হ্যাঁ, হাত থেকে,
আমি ক্লাবের ফান্ড থেকেই নেব।
ক্লাবের ফান্ড থেকে একবারই খরচা হবে, দুবার কোনো খরচা হবে না। বলুন, আপনি বলুন না সভাপতি বাবু,
একবারই তো হবে, ঠিক আছে? সেও একবারই খাবে, আমিও একবারই খাবো, ঠিক আছে?
হলে একটা একটা ব্র্যান্ডে আসবে।
আপনারাও যদি খেতে চান আপনারাও খাবেন।
ঝগড়াঝাটি বন্ধ করুন। আর জিতেন পতাকা আনবে, আর আমার দুখুদা হচ্ছে আপনার মদ টদ যা দরকার আপনারা আপনি সেটা আনবেন, যে সকাল সকাল কালকে পৌঁছে যাবেন। এই কেশিয়ার ওদেরকে পয়সা কড়ি ঠিক হিসাব মতো দিয়ে দিবেন এবং যাতে সুষ্ঠুভাবে হয় সেগুলো লক্ষ্য লক্ষ্য নজর রাখবেন।
হুম,
ঠিক আছে, আমি পয়সা দিয়ে দেবো।
হুম, না টাকাটা আমার আমার হাতে।
টাকাটা আমার হাতে দিবেন, ঠিক আছে?
টাকা যেও একজন নেবেন, দুজন দুজনের হাতে আমি কে করে দেবো?
না না, টাকাটা আমার হাতে কেন? আমার তো আমার এখানে মদের দায়িত্ব আমাকে দিয়েছে, মদ আমাকে কিনতে হবে,
দুজনে আমার আমাকে ফ্ল্যাগের দায়িত্বটা দিয়েছে, ঠিক আছে? এক্সট্রা টাকা আমাকে দিবেন।
ঠিক আছে, দিয়ে দেবো।
মদের পয়সা আমাকে দিবে।
ঠিক আছে, দিয়ে দেবো।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে সভাপতি বাবু আর কিছু বলার আছে নাকি আপনার?
না না, অনুষ্ঠানটা সকালে যাতে সুষ্ঠুভাবে হয়, সবাই একবারে সকাল সকাল চলে আসবেন।
ঠিক আছে, আর তাহলে এখানে তাহলে মিটিং তাহলে এখানে শেষ করবেন নাকি?
বর্তমান এখানে শেষ হলো।
মদের হিসাবটা তো আমি করছি, আরো এক্সট্রা একটা মদ আনবো আমার জন্য।
আসুন গান্ধীজি, আপনি আসুন, বসুন।
হ্যাঁ সব ঠিক আছে।
এই সেই হচ্ছে বদমাস, জানেন তো, এই লোককে মদ খাওয়া শেখাচ্ছে ক্লাবে।
আরে কে? আরে গান্ধীজি,
আরে গান্ধীজি তো সম্মান করছো। এখন তোমরা স্বাধীনতা দিবসের দিনের জন্য সকলের জন্য মদ মাংস করেছো, আর বাচ্চাদের জন্য কি করেছো?
কেন? বাচ্চাদের জন্য তো কিছু করিনি।
বাচ্চাদের জন্য কিছু করিনি।
হ্যাঁ,
দেশের ভবিষ্যৎ তারা, তাদের
এদের ইংরেজদের মতো দিন
আরে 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 মারবেন না, মারবেন না গান্ধীজি, আরে গান্ধীজি মারবেন না, মারবেন না, আরে মারবেন না, মারবেন, আরে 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 আপনি মারছেন তো মারছেন, ইনি কে?
তাদের আর ভুলাবে, আর ভুলাবে, আর ভুলাবে, আর ভুলাবে, আর ভুলাবে,
ইনাকে তো আমি ইতিহাসের পাতায় দেখিনি।
চিনুনি গান্ধীজির সঙ্গে প্রায় থাকি, চিনিস নি, চিনিস নি গান্ধীজি আরো দরকার দাও, চিনে নি আমাকে।
হ্যাঁ, আরে না না না, পড়িনি পড়িনি। হ্যাঁ চিনি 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 চিনি, লবণ আইনের সময় রাস্তায় নুন ঢেলেছিলেন আপনি, চিনি চিনি চিনি।
আর যেন নয় ভবিষ্যতে ভুল হয়।
আরে ছেড়ে দিন, ছেড়ে দিন, আরে ছেড়ে দিন বাবা। আরে গান্ধীজি আমাকে ছেড়ে দিন, আরে গান্ধীজি আমাকে ছেড়ে দিন, আমি আর মদ খাবো, আমি আর মদ খাবো। হ্যাঁ, ও শালা, আমি তো স্বপ্ন দেখছিলাম, তো খালি খালিটা আমার জীবনটা বেরিয়ে যাচ্ছিল। হুম,
এই ধারে না পতাকাটা উত্তোলন হয়ে যাও এই সাইডে।
হ্যাঁ, যাই হোক করতে তো হবে আজকে।
না, পতাকা উত্তোলন করতে হবে তো এই সাইডে পতাকাটা উত্তোলন করতে হবে। হ্যাঁ, পতাকা তোলার কাজ এই ধারে করে করে দিতে হবে আর কি। এখানে আমাদের পতাকা তোলার কাজটা এইখানে করে দিতে হবে।
গান্ধীজি এই হচ্ছে বুড়া মোষ, এই সভাপতি ক্লাবের বাচ্চা ছেলেদেরকে মদ খাওয়া শেখায়। হ্যাঁ এই হচ্ছে, আর হচ্ছে এই টাকা দেয়, এই যে দুটা।
এই করার জন্য আমরা দেশের জন্য স্বাধীনতার জন্য আমরা রক্ত দিয়েছি, এই জন্য দিয়েছি
নমস্কার নমস্কার। হ্যাঁ হ্যাঁ, ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন,
অত অতিভক্তি হইতে হবে না, অত অতিভক্তি হতে হবে না।
রক্ত আমরা। হ্যাঁ, এই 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 এইটার জন্য আমরা দেশের স্বাধীনতার জন্য আমরা প্রাণ দিয়েছি, শত শত মানুষ প্রাণ দিয়েছে।
হ্যাঁ
আর হবে না, আর হবে না, আর হবে না, আর মদ খাওয়া হবে না।
গান্ধীজি এই হচ্ছে এই বুড়া বুড়া মোষটা।
এই দিন দেখার জন্য আমরা দেশ স্বাধীন করেছি, এই দিন আর যেন না হয়।
বাঁচাও বাঁচাও বাঁচাও
কে আমাকে মার?
আমি মাতঙ্গিনী,
মাতঙ্গিনী? সে আবার কি?
জানিস নি? হ্যাঁ, বুকে গুলি খেয়ে দেশ স্বাধীন করেছি। তুই বাচ্চাদের জন্য কি করেছিস? এখানে মদ খাচ্ছিস? হ্যাঁ বল আগে।
না না, আর খাবার নি, ছেড়ে দাও, আর খাবার নি, ছেড়ে দাও, ছেড়ে দাও,
ছেড়ে দাও, ছেড়ে দাও, এখানে ইয়ার কি? হ্যাঁ।
ছেড়ে দাও, আর খাবো না, আর খাবো না।
মদে তো সব টাকা চলে গেল। এই সামনের বছর এই পুরানো ছেঁড়া ছেঁড়ি ঝান্ডাটা এইটাই বছর টাঙিয়ে এইটাই কাজ চালিয়ে নেবো। যাই ক্লাব ঘরে এটা জমা দিই এখন। হ্যাঁ, তুই স্বপ্নে যাকে দেখছিলিস?
হ্যাঁ মানে, হ্যাঁ মানে
হ্যাঁ, আরে বাবা এত বড় লাঠি,
দেশ স্বাধীনটা করা হয়েছে এই জন্য।
আরে আরে আরে
হ্যাঁ, আমরা রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছি, আর এই স্বাধীনতা পতাকা উত্তোলন আমি ছেঁড়া পতাকা দিই।
কোথায় ছেঁড়া পতাকা? এটা ভালো নতুনটা একবারে।
এই দেখ খোলা, খোল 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 খোল, আমি একটা দেখা, আমাকে দেখা।
আরে নতুনটা।
এই তো দেশের স্বাধীনতার আসল পতাকা। এইটা তোরা মদে মাংসে টাকা খরচ করবি, দেশের স্বাধীনতার জন্য পতাকার পয়সা নেই, পতাকার পয়সা নেই, পতাকার পয়সা নেই।
আরে না না না, আরে না না না।
আর হবে ভবিষ্যতে এরকম হবে।
গান্ধীজি আমাদের স্বাধীনতার পতাকা উত্তোলন করছে। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
স্বাধীনতা দিবস কি, পনেরোই আগস্ট কি, নেতাজি সুভাষচন্দ্র বোস কি, গান্ধীজি কি, মহাত্মা গান্ধী কি, বিনয় বাদল দীনেশ কি, জয় হিন্দ, জয় হিন্দ,
জয় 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 হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আমরা দেশের স্বাধীনতার দিবস উপলক্ষে এই কমেডি ভিডিওটা করছি মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। আপনারা দেশের স্বাধীনতা দিবসটাকে শ্রদ্ধার সঙ্গে পালন করবেন এই আশা রেখে আমরা এই কমেডি ভিডিওটা করছি।
পনেরোই আগস্ট আমাদের ভারতবর্ষের শত শহীদের রক্তের মাধ্যমে আমরা স্বাধীনতা লাভ করেছি। আমি প্রত্যেকটা Belda funny টিভির পক্ষ থেকে সমস্ত দেশবাসীর কাছে আহ্বান করব, প্রত্যেকটা বাড়িতে যেন আমাদের যে জাতীয় পতাকা ন্যাশনাল ফ্ল্যাগ তোলা হয়, মর্যাদার সহিত আমরা পালন করি, এই আশা রেখে Belda funny টিভির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। জয় হিন্দ।